أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমাকে এবং আপনাকে এ রমাজান মাসে যে বিষয়গুলো সব থেকে বেশি গুরুত্ব সহ নিতে হবে, এই মাসে আমার এবং আপনার সিয়াম রাখার পাশাপাশি দিনে কিয়া দিনে সিয়াম এবং রাতে কিয়াম আদায় করতে হবে। কিন্তু এই কিয়ামে গিয়ে আমরা ব্যর্থ হয়েছি। আসছি সেই বিষয়টা, যদিও এই বিষয়ে একাধিক বক্তব্য আছে ইউটিউবে অলরেডি, যেগুলো অনেক জায়গায় তোলপাড় হয়েছে, চ্যালেঞ্জ করা হয়েছে অনেক আলেমকে, কিন্তু এখন পর্যন্ত কেউ বসার সাহস যোগায়নি, ইনশাআল্লাহ পারবে না বসতে। সেটা হচ্ছে আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কামা লাইলাতাল কদরি ওয়া ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা কাদ্দামা মিন জামবি ওয়া মান সামা রমাজানা ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা কদ্দামা মিন জামবি। হাদিসটি বর্ণিত কিতাব সওম গ্রন্থের ত্রিশ নম্বর অধ্যায়, হাদিস নম্বর উনিশশো এক, পঁয়ত্রিশ এবং দুই হাজার চোদ্দ, আধুনিক প্রকাশনী বুখারী হাদিস নম্বর সতেরোশো ছেষট্টি এবং সতেরোশো সাতাত্তর, ইসলামিক ফাউন্ডেশন বুখারী। আল্লাহ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি বা তিনি বলেছেন, মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ঈমানকে সঙ্গে নিয়ে নেকির আশা নিয়ে লাইলাতুল কদরে রাত্রি জাগরণ করবে, তার পূর্বেকার জীবনের আগেকার গুনাহ খাতাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। চিন্তা করুন, এক শর্ত কি? ঈমানের সাথে। দুই নম্বর শর্ত কি? নেকির আশায়। আমার এবং আপনার ঈমান কচুর পাতার পানির মতো প্রমাণ করছি, তারপরে শেষের অংশটা পড়ে নি। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ামান সামা রমাজানা ওমান সামা রমাজানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা কদ্দামা মিন জামবি। আর যেই ব্যক্তি ঈমানকে সঙ্গে নিয়ে, ঈমানের সাথে হয়ে নেকির আশা নিয়ে রমাজান মাসের পূর্ণ সিয়াম, যেটাকে আমরা রোজা বলে জানি, এই সিয়াম পালন করে, এই ব্যক্তির পূর্বেকার জীবনের সমস্ত পাপ রাশিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। বলি সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? ঈমানের সাথে নেকির আশায়। আমার এবং আপনার ঈমানটা একটু যাচাই করি। অনেক ব্যক্তি আছেন, রোজা রাখবো না ভাবছি, মনটা ভালো লাগে না, এত দিন কড়া, এইভাবে কি রোজা রাখা যায়? কিন্তু রোজা না রাখলে কি করব, বাড়িতে তো আর দুপুরবেলা গরম রান্না হবে না, এই কষ্ট মষ্ট করে থেকে যায়। যে হাদিসটি আমি একাধিক জায়গায় থ্রো করে থাকি, আলকামা ইবনে ওয়াক্কাস রাহমাতুল্লাহ আলাইহি ইয়াকুলু ইয়াকুলু উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবারি ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আমালু বিন্নিয়াহ। আলকামা ইবনে ওয়াক্কাস রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মেম্বারের উপরে বলতে শুনেছি, অর্থাৎ জুমার খুতবার মেম্বার মেম্বারের উপরে বলতে শুনেছি। তিনি কি বলেছেন? যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুলু আমালু বিন্নিয়াহ, তিনি বলেছেন প্রত্যেকটা আমলের রেজাল্ট আসবে, তার ফলাফল আসবে, তার প্রাপ্তি আসবে মানুষের নিয়তের উপর। আর নিয়তটা হচ্ছে ইখলাস। হাদিসটি বর্ণিত সহিহ আল বুখারী গ্রন্থের এক নম্বর হাদিস, এক নম্বর পর্বে, এক নম্বর খণ্ডে এক নম্বর পর্বে এক নম্বর হাদিস, চুয়ান্ন নম্বর হাদিস, পঁচিশশো উনত্রিশ এবং তিন হাজার আটানব্বই, পাঁচ হাজার সত্তর, ছ হাজার ছশো উনআশি, ছ হাজার নশো তেপ্পান্ন, এছাড়াও বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি রয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এখান থেকে যে বিষয়টা বোঝা যায়, আরেকটি শেষের অংশে একটি যুক্ত হয়েছে, যেই ব্যক্তি কোন নারীকে বিবাহ করার জন্য হিজরত করে সে তাই পায়, যে ব্যক্তি আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য হিজরত করে সে তাই পায়। অর্থাৎ কেউ যদি আল্লাহকে সন্তুষ্টি অর্জনের জন্য এই সিয়াম রাখে, রমাজানের রোজা রাখে, আর লাইলাতুল কদর আদায় করে, পালন করে, আর এইদিকে আপনার রাতে সালাত অর্থাৎ কিয়ামুল লাইল তারাবি আদায় করে, এই ব্যক্তির পূর্বেকার সমস্ত পাপকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। কিন্তু এই ছেলে, বাচ্চা ছেলে হেলন কেন দিচ্ছ, বুঝতে পারছো না বাংলা কথা? কিন্তু যদি কেউ মানুষকে দেখানোর জন্য আহারে যদি রোজা না রাখে, লোকে কি বলবে, শ্বশুর বাড়ির লোক কি বলবে, গ্রামবাসী কি বলবে, তারাবি না পড়ে কি বলবে, ছোঁড়া এত বড় শরীর নিয়ে রোজা রাখে না, এইরকম হাট্টা কাট্টা শরীর নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এইরকম নিয়তে যদি কোনো ব্যক্তি কোনো কাজ করে, সেই ব্যক্তি দুনিয়াতে সেটাই পেয়ে যাবে, পরকালে তার অ্যাকাউন্ট হবে শূন্য শূন্য শূন্য, অর্থাৎ সে যাবে জাহান্নামে, জান্নাত হারিয়ে দেবে। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে চিন্তা করুন, অপর হাদিস, আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقوم لرمضان من قام ايمانا واحتسابا غفر له ما قدم من ذنبه। অর্থাৎ কোন ব্যক্তি যদি রমাজান মাসে দিনে সিয়ামের পাশাপাশি রাতে কিয়াম, কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির সালাত আদায় করে, তাহলে তার পূর্বেকার সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলি সুবহানাল্লাহ। শর্ত একই, ইমানের সাথে আর নেকির আশায়। এখন আমার এবং আপনার ইমানটা কেমন? কোন মসজিদে তাড়াতাড়ি তারাবি হয়? ইমাম সাহেব, এখানে আপনাদের তারাবি কত মিনিট হয়? তারাবি কত মিনিট হয় মসজিদে? পঁয়তাল্লিশ, এশা সহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সব জায়গায় একই অবস্থা। আমি চ্যালেঞ্জ করেছি, অনেকের কষ্ট হতে পারে, এমনকি রোজাও লেগে যাবে। সর্বনিম্ন দুই ঘন্টার নিচে শুধু আট রাকাত তারাবি আর তিন রাকাত বেতের, এগারো রাকাতে এশা বাদ দিয়ে, আমরা তো সতেরো রাকাত পড়ি না ওইটুকু সময়, সর্বনিম্ন দুই ঘন্টার নিচে এগারো রাকাত তারাবি আছে। কোন মায়ের বেটা, কোন বাপের বেটা, কোন মুহাদ্দিস, মুফতি, মৌলভী, মাওলানা, হাজি, গাজী, পাজি, মসজিদ কমিটি, সর্দার মরল, চ্যালেঞ্জ করলাম, রেকর্ডিং হচ্ছে, প্রমাণ করবে। আমি যাদের সামনে কোনোদিন বক্তব্য দিব না ইনশাআল্লাহ তাআলা।
দুই ঘন্টার নিচে তারাবি আছে এটা প্রমাণ করবে, কোনোদিন কথা বলবো না। এইগুলো তারাবির নামে আমাদের মাস্কারা চলে, এইগুলো জনগণকে সান্ত্বনা দেওয়া হয়। মানুষ যেহেতু বোকা, মানুষ যেহেতু ধর্ম বুঝে না, ইসলাম জানে না, মসজিদ মাদ্রাসার দোহাই দিয়ে যেহেতু মানুষ চলে আর অন্ধ অনুসরণ করে, বাপদাদার অন্ধ অনুসরণ করে, সেই সূত্রে তারা যা ইচ্ছা তাই করে। এটা কোনো তারাবি নয়, এটা মাস্কারা চলছে। এটা তারাবি সালাতের অর্থই বুঝে না এরা। তারাবি মানে হচ্ছে বিরত করা, বিরত বিলম্ব করা। তারাবি মানে হচ্ছে ধীরে সুস্থে পড়া। তারাবি মানে হচ্ছে দীর্ঘ কিরাত তিলাওয়াতে পড়া। যেখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাবি পাওয়া যায় ছয় থেকে নয় ঘন্টা পর্যন্ত। এই জন্য খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে বারো বছর আগে তিনি ফতোয়া দিয়ে গেছেন, তিন ঘন্টার নিচে যদি তারাবি কেউ পড়ে এটা হবে টাটকা ভণ্ডামি, হোক সেটা হানাফি, হোক সেটা সালাফি, হোক সেটা আহলে হাদিস, এরা যাই দাবি করুক না কেন, তিন ঘন্টার নিচে যদি তারাবি পড়ে এটা হলো ভণ্ডামি, কোরআন এবং সেই সুন্নাহ বিরোধী। আমি চারিদিক মিলিয়ে গবেষণা করে সেই সময়ের ঈমান, আমাদের ঈমান, সেই সময়ের কর্মব্যস্ততা, আমাদের কর্মব্যস্ততা, সব কিছুকে একত্রিত করে মিলিয়ে এবং চারশো পনেরোটা মসজিদে খুতবা দিয়ে, সাড়ে সাতশো মসজিদে ইমামতি করে, হাজার প্লাস মসজিদে ঘুরে সফর করে সালাত আদায় করে আমি যেটুকু তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছি, সেই সূত্রে আমি এটাকে কমিয়ে দেখেছি যে সর্বনিম্ন অন্তত পক্ষে দুই ঘন্টা তারাবিতে লাগাতে হবে, নইলে এ তারাবিতে কোনো নেকি পাওয়া যাবে না। চ্যালেঞ্জ থাকলো আপনার সাথে দুনিয়াতেও এবং বিচারের মাঠে, কিয়ামতের মাঠে দেখা হবে। আমল নামা চেক করে বলবেন, হাবিবুল্লাহ আপনি ফতোয়া দিয়েছিলেন, ফতোয়া ভুল হয়েছে।
الحمد لله رب العالمين.